সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
প্রথমে মধ্যপ্রাচ্যে ইরান ইসরায়েল হামলা পাল্টা হামলা চলছে, আর এতে ইহুদিবাদী ইসরায়েলকে ব্যাপকভাবে গুড়িয়ে দিচ্ছে ইরান। ইরানের শক্তিমত্তা দেখে এতে ইসরায়েল বুঝতেই পারেনি যে এতটা ধ্বংসের মধ্যে পড়বে ইহুদিরা, তাহলে ইরানে হামলা করতে যেত না তারা। এই মুহূর্তে আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ তাজা আপডেট সংবাদ। প্রথমেই জানাবো, যুক্তরাষ্ট্র সংঘাতে জড়ালে পুরো অঞ্চল নরকে পরিণত হবে বলছে ইরান। এদিকে ইরানকে কখনোই পারমাণবিক অস্ত্র তৈরি করতে দেবে না যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্য। এদিকে আরও জানিয়ে দিব, ইসরায়েলের বারশেবায় ইরানের সরাসরি ক্ষেপণাস্ত্র হামলা। এদিকে আরও থাকছে, ট্রাম্পের সঙ্গে পাকিস্তানের বৈঠক কি বার্তা দিচ্ছে। জানিয়ে দিব, নিজ বাড়িতে মিলল ইসরায়েলি দুই নারীর গুলিবিদ্ধ মরদেহ, আতঙ্কে ইসরায়েল। সর্বশেষ জানিয়ে দিব, নতুন গোয়েন্দা প্রধান পেল আইআরজিসি। যুক্তরাষ্ট্র সংঘাতে জড়ালে পুরো অঞ্চল নরকে পরিণত হবে বলছে ইরান। ইসরায়েল ইরান চলমান সংঘাতে যুক্তরাষ্ট্র সরাসরি জড়ালে সমগ্র মধ্যপ্রাচ্য ভয়াবহ পরিণতি নেমে আসবে বলে হুঁশিয়ারি দিয়েছেন ইরানের উপপ্রতিরক্ষা মন্ত্রী সাইদ খাতিবজাদে। বিবিসিকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি বলেছেন, এটা আমেরিকার যুদ্ধ নয়। যদি প্রেসিডেন্ট ট্রাম্প এই সংঘাতে অংশ নেন তাহলে ইতিহাসে তাকে এমন একজন প্রেসিডেন্ট হিসেবে মনে রাখা হবে যিনি একটি অপ্রয়োজনীয় যুদ্ধে জড়িয়ে পড়েছিলেন। খাতিবজাদে আরও বলেছেন, যুক্তরাষ্ট্রের সম্পৃক্ততা এই সংঘাতকে আরও জটিল করে তুলবে, এতে আগ্রাসন বাড়বে এবং নিরীহ মানুষের উপর নৃশংস নির্যাতনের অবসান দীর্ঘায়িত হবে। ইসরায়েলের দক্ষিণাঞ্চলের বসকো হাসপাতালে ইরানি ক্ষেপণাস্ত্র হামলার পরপরই এই মন্তব্য করেছেন ইরানের উপপ্রতিরক্ষা মন্ত্রী। তবে ইরানের রাষ্ট্রীয় গণমাধ্যম দাবি করে, হাসপাতাল নয়, লক্ষ্যবস্তু ছিল এর আশেপাশে থাকা একটি সামরিক স্থাপনা। ইসরায়েলের স্বাস্থ্য মন্ত্রণালয় জানায়, এই হামলা বোকো মেডিকেল সেন্টারে অত্যন্ত ৭১ জন আহত হন। এর প্রতিক্রিয়ায় ইসরায়েলি দাবি করেছে, তারা ইরানের কয়েকটি পারমাণবিক স্থাপনায় পাল্টা হামলা চালিয়েছে। এর মধ্যে আরেকের ভারী পানি চুল্লি এবং নাতানজের একটি স্থাপনা রয়েছে। তেহরান এখনও ইসরায়েলে হামলায় তাদের কতজন নিহত বা আহত হয়েছে সে বিষয়ে এখনও তথ্য প্রকাশ করেনি। তবে সাইব খাতিবজাদে বলেছেন, তেহরান এখনও কূটনীতিক সমাধানকেই অগ্রাধিকার দিচ্ছে। তিনি বলেন, আমরা কূটনীতি চাই, কিন্তু বোমাবর্ষণ চালালে কোনো আলোচনায় বসা সম্ভব নয়। ইরানের ইসরায়েল বিরোধী হামলার আখ্যায় খাতিবজাদে বলেছেন, এটি ছিল জাতিসংঘ সনদের ৫১ নম্বর অনুচ্ছেদ অনুযায়ী আত্মরক্ষামূলক ব্যবস্থা। তার ভাষায় ১৩ জন যখন সংঘর্ষ হঠাৎ বেঁধে যায় তখন তেহরান কূটনীতিক আলোচনায় ছিল, কিন্তু ইসরায়েল প্রথম আঘাত আনে, কয়েকজন শীর্ষ কর্মকর্তা ও পারমাণবিক বিজ্ঞানীকে হত্যা করে। গত এক সপ্তাহ ধরে ইসরায়েল এবং ইরানের মধ্যে পাল্টাপাল্টি হামলার ফলে পুরো মধ্য অঞ্চল জুড়ে উত্তেজনা চরমে পৌঁছেছে। এ অবস্থায় বৃহস্পতিবার হোয়াইট হাউস জানিয়েছে, আগামী 2 সপ্তাহের মধ্যে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সিদ্ধান্ত নেবেন যুক্তরাষ্ট্র সরাসরি এই সংঘাতে জড়াবে কিনা। ইরানকে কখনোই পারমাণবিক অস্ত্র তৈরি করতে দেবে না যুক্তরাজ্য ও যুক্তরাষ্ট্র। ইরান কখনোই পারমাণবিক অস্ত্র তৈরি বা অর্জন করতে পারবে না বলে একমত হয়েছে যুক্তরাজ্য ও যুক্তরাষ্ট্রের দুই পররাষ্ট্রমন্ত্রী। যুক্তরাজ্যের পররাষ্ট্রমন্ত্রী ডেভিড ল্যামি এবং যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী ম্যাক্রো রুবিওর মধ্যে বৈঠকের পর প্রকাশিত বিবৃতি এই তথ্য জানানো হয়েছে। শুক্রবার বিবিসির লাইভ প্রতিবেদনে এসব তথ্য জানানো হয়েছে। ল্যামি মধ্যপ্রাচ্যের পরিস্থিতি বিপজ্জনক বলে বর্ণনা করেছেন। তিনি বলেছেন, দীর্ঘমেয়াদে পারমাণবিক সমস্যা সমাধানের উপায় নিয়ে তারা আলোচনা করছেন। ল্যামি বলেছেন, আগামী 2 সপ্তাহের মধ্যে একটি কূটনীতিক সমাধান অর্জনের জন্য একটি সুযোগ তৈরি হয়েছে। অন্যদিকে রুবিওর মুখপাত্রের মতে, ইরান কখনোই পারমাণবিক অস্ত্র তৈরি বা অর্জন করতে পারবে না। এ বিষয়ে দুই পররাষ্ট্রমন্ত্রী একমত হয়েছেন। এর আগে হোয়াইট হাউস জানায়, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন যে তিনি 2 সপ্তাহের মধ্যে ইরানের মার্কিন সম্পৃক্ততার বিষয়ে সিদ্ধান্ত নেবেন। ইসরায়েলের বীরশেবায় ইরানের সরাসরি ক্ষেপণাস্ত্র হামলা। এবার ইসরায়েলকে লক্ষ্য করে ফের ক্ষেপণাস্ত্র ছুড়েছে ইরান। টাইম অব ইসরায়েলের লাইভ প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েলের দক্ষিণাঞ্চলে বীরশেবায় সরাসরি আঘাত এনেছে ইরানি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র। প্রতিবেদনে বলা হয়েছে, মাইক্রোসফট ভবনের কাছে বীরশেবায় বিকট বিস্ফোরণের শব্দ পাওয়া গেছে। ইসরায়েল হাম বলছে, ইরানের নতুন করে চালানো ক্ষেপণাস্ত্র হামলায় ভবন ক্ষতিগ্রস্ত হয়েছে, তবে এখনও পর্যন্ত কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। টাইম অব ইসরায়েল বলছে, ইরানি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলায় বীরশেবায় অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। ক্ষেপণাস্ত্রটি অ্যাপার্টমেন্ট ব্লকের বাইরে আঘাত এনেছে। এতে বেশ কয়েকটি গাড়িতে আগুন ধরেছে এবং আশেপাশের ঘরবাড়িও ক্ষতিগ্রস্ত হয়েছে। আগুন নেভানোর দমকল বাহিনীর কর্মকর্তারা কাজ করছে বলে প্রতিবেদনে বলা হয়েছে। ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী আইডিএফ বলছে, বাসিন্দারা এখনও তাদের আশ্রয়কেন্দ্র থেকে বেরোতে পারবেন। ট্রাম্পের সঙ্গে পাকিস্তানের বৈঠক কি বার্তা দিচ্ছে? মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে পাকিস্তানের সেনাপ্রধান আসিম মুনিরের সম্প্রতি একটি বৈঠক অনুষ্ঠিত হয়েছে। বৈঠকটি পাকিস্তানের সঙ্গে একদিকে যেমন কূটনীতিক অগ্রগতির ইঙ্গিত বহন করছে, অন্যদিকে ফেলেছে কঠিন প্রশ্নের মুখোমুখি। বুধবার অনুষ্ঠিত এই বৈঠকটি পাকিস্তানের অভ্যন্তরে সরকারিভাবে একটি সফল কূটনৈতিক প্রচেষ্টা হিসেবে প্রচার করা হলেও বিশ্লেষকরা জানান, এর রাজনৈতিক এবং আন্তর্জাতিক প্রতিক্রিয়া অনেক বেশি জটিল। বিশেষ করে যখন মধ্যপ্রাচ্যে ইরান বিরোধী অবস্থান নিয়ে যুক্তরাষ্ট্র আবারও সক্রিয় হয়ে ওঠে। পাকিস্তান সবসময় ইরানের বিরুদ্ধে সামরিক পদক্ষেপের বিরোধিতা করে এসেছে, এমনকি ইসরায়েলের কার্যক্রমকে প্রকাশ্যে নির্মম বলেও উল্লেখ করেছে। ট্রাম্প প্রশাসনের ইরান বিরোধী মনোভাব এবং ইসরায়েল প্রীতি পাকিস্তানের জন্য তাই এক ধরনের নীতিগত দ্বিধার কারণ হয়ে দাঁড়িয়েছে।
বর্তমানে পাকিস্তান ইরান থেকে প্রায় ৩,০০০ নাগরিককে ফেরত আনতে একটি জটিল উদ্ধার অভিযান পরিচালনা করছে। এই পটভূমিতে ইসলামাবাদ ও ওয়াশিংটনের ঘনিষ্ঠতা কী ধরনের বার্তা দিচ্ছে তা নিয়ে নানা মহলে প্রশ্ন উঠছে। ২ ঘণ্টাব্যাপী বৈঠকটি গণমাধ্যমে উপস্থিত ছাড়াই সম্পন্ন হয়। বৈঠকে ঠিক কী আলোচনা হয়েছে সে বিষয়ে সরকারি বিবৃতি সীমিত। পররাষ্ট্র মন্ত্রণালয়ের সংবাদ সম্মেলনে যখন এই সংক্রান্ত প্রশ্ন উঠতে থাকে তখন মুখপাত্রের কিছুটা অস্বস্তির প্রক্রিয়া দেখা যায়। সবথেকে জোরালো প্রশ্ন হয়েছিল, বৈঠকে কি কেন বেসামরিক রাজনীতিক উপস্থিত ছিলেন? প্রশ্ন উঠছে পাকিস্তানের গণতান্ত্রিক কাঠামো নিয়েও। উত্তরে মুখপাত্র বলেছেন, পাকিস্তান একটি গণতান্ত্রিক রাষ্ট্র, তবে তিনি বৈঠকের বিস্তারিত জানতে সাংবাদিকদের সেনাবাহিনীর সঙ্গে যোগাযোগের পরামর্শ দেন। এই মন্তব্য আরও স্পষ্ট করেছে যে বৈঠকটি মূলত সেনাবাহিনীর উদ্যোগেই হয়েছে এবং এতে বেসামরিক নেতৃত্বের অনুপস্থিতি নিয়েও বিতর্ক তৈরি হয়েছে। নিজ বাড়িতে মিলল ইসরায়েলি দুই নারীর গুলিবিদ্ধ মরদেহ। ইসরায়েলের নিজ বাড়ি থেকে দুই নারীর গুলিবিদ্ধ মরদেহ উদ্ধার করেছে পুলিশ। শুক্রবার টাইম অব ইসরায়েল প্রতিবেদনে এসব তথ্য জানানো হয়েছে। পুলিশ জানায়, দক্ষিণাঞ্চলীয় সিলভা পারিবারিক বাড়িতে দুই নারীর গুলিবিদ্ধ মরদেহ পাওয়া গেছে। ওই দুইজনের বয়স ২০ বছর। পুলিশ ঘটনাস্থল থেকে আলামত সংগ্রহ করেছে। এই ঘটনার তদন্ত চলছে। ইসরায়েলে একের পর এক মিসাইল হামলা করছে ইরান। এই নিয়ে দেশটির বাসিন্দারা আতঙ্কিত। গভীর রাতেও নিজ ঘর ছেড়ে বাংকারে আশ্রয় নিতে হচ্ছে তাদের। এমন গোলাবর্ষণপূর্ণ সময়ে দুই নারীর গুলিবিদ্ধ মরদেহ দেশটিতে আতঙ্ক ছড়িয়েছে। এদিকে ইরানের হামলার পর ইসরায়েলের হাইফাই বাজান তেল শোধনাগার অবিলম্বে খালি করার নির্দেশ দিয়েছেন সেখানকার মেয়র। বৃহস্পতিবার ইরানের হামলার পর এই আহ্বান জানান তিনি। মেয়র দাবি করেছেন, ইরানে হামলায় তেল শোধনাগারে নিরাপত্তা ঝুঁকি তৈরি হয়েছে, নির্ভরযোগ্য জ্বালানি সম্পদ হিসেবে এর কার্যকারিতা সীমিত হয়ে গেছে। অন্যদিকে ইসরায়েল চ্যানেল ১৪ অফিস খালি করে দিতে বলেছে ইরান। সব মিলিয়ে ব্যাপক আতঙ্কে দিন কাটাচ্ছে ইসরায়েলিরা। নতুন গোয়েন্দা প্রধান পেল আইআরজিসি। ইরানের এলিট বাহিনী Islamic revolutionary guard corps IRGC এর গোয়েন্দা বিভাগের নতুন প্রধান হিসেবে দায়িত্ব পেয়েছেন ব্রিগেডিয়ার জেনারেল মাজিদ খাতামি। বৃহস্পতিবার আইআরজিসির শীর্ষ commander major general Mohammad Pakpour তার নিয়োগ চূড়ান্ত করেছে বলে জানিয়েছে রাষ্ট্রায়ত্ত মাত্রা সংস্থা ইরানা। মাজিদ খাতামি এর আগে বাহিনীর বিভিন্ন গুরুত্বপূর্ণ দায়িত্বে ছিলেন। এবার তিনি সদ্য নিহত ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ কামিকাজের কাতেমির স্থলাভিষিক্ত হলেন। কাতেমি গত ১৫ জুন ইরানে ইসরায়েলি বিমান বাহিনীর হামলায় নিহত হন। এ হামলা শুরু হয় ১৩ জুন থেকে, যা দুই দেশের মধ্যে চলমান সামরিক উত্তেজনাকে নতুন মাত্রায় নিয়ে যায়। বিশ্লেষকরা বলছেন, এমন এক সময় আইআরজিসির শীর্ষ গোয়েন্দা ইউনিটের দায়িত্ব হস্তান্তর হল যখন ইরান এবং ইসরায়েল মুখোমুখি সংঘাতে জড়িত এবং গোয়েন্দা তৎপরতা চূড়ান্ত পর্যায়ে চলছে।